আমি ইমানদারের ভিতরে দুর্বল হয়ে যাচ্ছি।
আমি দুর্বল হয়ে যাচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমাকে কেউ ভালোবাসে না, আট মাস ধরে আমি এখানে সেখানে ঘুরতেছি, আমাকে কেউ মেয়ে দিচ্ছে না, আমি তো আপনার সুন্নাত থেকে আমি তো বঞ্চিত হয়ে যাচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি কেউ ভালোবাসে না, আট মাস ধরে আমি এখানে সেখানে ঘুরতেছি, আমাকে কেউ মেয়ে দিচ্ছে না, আমি তো আপনার সুন্নাত থেকে আমি তো বঞ্চিত হয়ে যাচ্ছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদ, তুমি কালো না সুন্দর, তুমি গরিব না ধনী, এটা দেখার বিষয় না, তুমি কি আমার রক্ত ঝরানো ইসলামকে কবুল করে নিয়েছো কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদ, কালো না সুন্দর, গরিব না ধনী, এটা দেখার বিষয় না, তুমি কি আমার রক্ত ঝরানো ইসলামকে কবুল করে নিয়েছে কিনা?
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া আল্লাহর রাসূল, আমি আট মাস আগে আপনার ইসলাম রক্ত ঝরানো ইসলামকে আমি গ্রহণ করে নিয়েছি, আমি এক ইলাহা বলে আমি রবকে স্বীকার করে নিয়েছি, আর আখিরি নবী আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে স্বীকার করে নিয়েছি।
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল, আমি আট মাস আগে আপনার রক্ত ঝরানো ইসলামকে আমি গ্রহণ করে নিয়েছি, আমি এক স্বীকার করে নিয়েছি, আর আখিরি নবী আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও স্বীকার করে নিয়েছি।
নবীজি বলছে, তাহলে তোমার কোনো চিন্তা নাই, তোমার চেহারা কালো হয়েছে তাতে কি হয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এমন একজনের সাথে বিবাহের ব্যবস্থা করাই দেব, মদিনা শরীফের ভিতরে সবথেকে সুন্দরী রমণীর সাথে।
নবীজি বলছে, তাহলে তোমার কোনো চিন্তা নাই, তোমার চেহারা কালো হয়েছে তাতে কি হয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এমন একজনের সাথে বিবাহের ব্যবস্থা করাই দেব, মদিনা শরীফের ভিতরে সবথেকে সুন্দরী রমণী।
সুবহানাল্লাহ। সুন্দর শুধু রমণী না, মদিনার ভিতরে সবথেকে ধনাঢ্য ব্যক্তি বলতে আল ওয়াহাব।
সুন্দর শুধু রমণী না, মদিনার ভিতরে সবথেকে ধনাঢ্য ব্যক্তি বলতে আল ওয়াহাব।
মদিনার ভিতরে যদি কয়েকজন নেতা থাকে, নেতার ভিতরে একজন এই আল ওয়াহাবের মেয়ে, তার সাথে বিবাহের ব্যবস্থা করবেন, এটা নবীজি বলেছেন।
মদিনার ভিতরে যদি কয়েকজন নেতা থাকে, নেতার ভিতরে একজন আল ওয়াহাবের মেয়ে, তার সাথে বিবাহের ব্যবস্থা করবেন, এটা নবীজি বলেছেন।
নবীজি একটা চিঠি বা তাকে বলে পাঠাইছেন, যাও আল ওয়াহাবের বাড়িতে যাও, যাইয়া বলো নবীজি আমাকে আপনার মেয়ের সাথে বিবাহের ব্যবস্থা করার কথা বলছে, এইটা বলছে।
নবীজি একটা চিঠি বা তাকে বলে পাঠাইছেন, যাও আল ওয়াহাবের বাড়িতে যাও, যাইয়া বলো নবীজি আমাকে আপনার মেয়ের সাথে বিবাহের ব্যবস্থা করার কথা বলছে, এইটা বলছে।
বলার পরে বড় ইতিহাস সংক্ষেপে বলি।
বলার পরে বড় ইতিহাস সংক্ষেপে পরে তার সাথে বিবাহ হয়েছে, হওয়ার পরে চারশো দিনার মোহর পাচ্ছে।
তারপরে তার সাথে বিবাহ হয়েছে, হওয়ার পরে চারশো দিনার মোহর পাচ্ছে। কয়শো দিনার মোহর?
কয়শো দিনার মোহর?
চারশো দিনার।
চারশো দিনার।
এখন নবীজির কাছে বলছে আবু এরা সাদ সালামি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চারশো দিনার জীবন চোখেও দেখি না, তাহলে আমি কিভাবে কি করব?
এখন নবীজির কাছে বলছে আবু এরা সাদ সালামি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চারশো দিনার চোখেও দেখি না, তাহলে আমি কিভাবে কি করবো?
বলছে তুমি যাও। দুইজন সাহাবীর কথা বলছে, আলী বিন নুমান আর একজন কোন সাহাবীর সাথে পাঠাইছে, এই দুজনের কাছে যাও।
বলছে তুমি যাও। দুইজন সাহাবীর কথা বলছে, আলী বিন উমর আরেকজন সাহাবীর সাথে পাঠাইছে, এই দুজনের কাছে যাও, দুজনে দুই দিনার দুই দিনার চার দিনার থেকে আরো বেশি দিছে।
দুইজনে দুই দিনের দুই দিনার চার দিনার থেকে আরো বেশি দিছে। চার দিনের মহারানা, চারশো দিনের মহারানা দিয়া তারপর কিছু ছিল, এইটা নিয়ে সে মার্কেটে গেছে যে বিবাহ করার জন্য।
চার দিনের মহারানা, চারশো দিনের মহারানা দিয়া তারপর কিছু ছিল, এইটা নিয়ে সে মার্কেটে গেছে যে বিবাহ করার জন্য।
স্ত্রী যখন নতুন আসবে তাকে কিছু কিছু কেনাকাটা লাগবে না।
স্ত্রী যখন নতুন আসবে তাকে কিছু কিছু কেনাকাটা লাগবে না।
যখন সে ওইখানে গেল তখন ওইখান থেকে দেখতেছে সাহাবা আজমা কেরাম জিহাদে যাবে, জিহাদের কথা কথা চলতেছে, জিহাদের জন্য ডাক আসছে।
যখন সে ওইখানে গেল তখন ওইখান থেকে দেখতেছে সাহাবা আজমা কেরাম জিহাদে যাবে, জিহাদের কথা চলতেছে, জিহাদের জন্য ডাক আসছে।
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া আল্লাহ, আজকে একটা আনন্দের দিন,
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া আল্লাহ, আজকে একটা আনন্দের দিন,
আজকে জিহাদের ডাক আসছে, আল্লাহ আমার কাছে আমার স্ত্রী বেশি না, তুমি রব, তোমার কাছে আমি সব থেকে পছন্দ হতে পারি, তোমার খাঁটি বান্দা হতে পারি, আমি দিন প্রতিষ্ঠা করতে পারি, ইসলাম কায়েম করতে পারি।
আজকে জিহাদের ডাক আসছে, আল্লাহ আমার কাছে আমার স্ত্রী বেশি, তুমি রব, তোমার কাছে আমি পছন্দ হতে পারি, তোমার খাঁটি বান্দা হতে পারি, আমি দিন প্রতিষ্ঠা করতে পারি, ইসলাম কায়েম করতে পারি, সেই চিন্তা করে আজকে আমি বাসর রাতে না গিয়ে আমি রব আল্লাহ, আমি যে টাকা ছিল স্ত্রীর জন্য যেগুলো মার্কেট করবো, সেই স্ত্রীর জন্য মার্কেট না করে ঘোড়া আর তরবারি কিনে নিয়ে সে রওনা হয়েছে।
সেই চিন্তা করে আজকে আমি বাসর রাতে না গিয়ে আমি রব আল্লাহ, আমি যে টাকা ছিল স্ত্রীর জন্য যেগুলো মার্কেট করব, সেই স্ত্রীর জন্য মার্কেট না করে ঘোড়া আর তরবারি কিনে নিয়ে সে রওনা হয়েছে। কোথায়?
কোথায়?
জিহাদের ময়দান রওনা হয়েছে।
জিহাদের ময়দানে রওনা হয়েছে।
মুখটা আটকাইয়ে গেছে। এই জন্য যেদিন নবীজি দেখে সাদ যদি জিহাদে যায়, সাদকে বাড়ি পাঠাই দেবে, সাদ আজকে তুমি বিবাহ করেছো, আজকে তোমার বাসর রাত, তোমার জিহাদে যাওয়া লাগবে না, তোমাকে বাসায় পাঠাই দেবে।
মুখটা আটকে গেছে। এই জন্য যেদিন নবীজি দেখে সাদ যদি সাদকে বাড়ি পাঠাই দেবে, সাদ আজকে তুমি বিবাহ করেছো, আজকে তোমার বাসর রাত, তোমার জিহাদে যাওয়া লাগবে না, তোমাকে বাসায় পাঠাই দেবে।
এই জন্য মুখটা বেঁধে চলে যাচ্ছে।
এই জন্য মুখটা বেঁধে চলে যাচ্ছে।
সাহাবা আজমা কিরাম দেখে তো চিনতে পারছে একে সাদ যায় না।
সাহাবা আজমা কিরাম দেখে তো চিনতে পারছে, এই কি সাদ যায় না?
আলী আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, থাক না, যে থাকুক তার জিহাদে যাইতে তার সমস্যা নেই।
আলী আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, থাক না, যে সমস্যা নেই।
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে নবীজির সামনে পড়ে গেছেন, পরিচয় হয়ে গেলেন।
জিহাদ করতে করতে নবীজির সামনে পরিচয় হয়ে গেলেন।
নবীজি বলছে, কি সাদ, তুমি কি করলা?
নবীজি বলছে, কি সাদ, তুমি কি করলা?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা আপনার জন্য কোরবান হোক, আমি আল্লাহকে ভালোবাসি, আমার স্ত্রী এরকম স্ত্রী যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করে, আমাকে আল্লাহ তাআলা জান্নাতের থেকে উত্তম স্ত্রী দেবেন।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা আপনার জন্য কোরবান হোক, আমি আল্লাহকে ভালোবাসি, আমার স্ত্রী স্ত্রী যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করে, আমাকে আল্লাহ তাআলা জান্নাতের থেকে উত্তম স্ত্রী দেবেন।
অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদ, তোমার জন্য জান্নাত ছাড়া অন্য কিছু কামনা করি না।
অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদ, জান্নাত ছাড়া অন্য কিছু কামনা করো।
সুবহানাল্লাহ। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে তিনি শহীদ হয়ে গেছেন।
সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে তিনি শহীদ হয়ে গেছেন।
তার কাছে খবর হয়েছে সাদ আহত হয়েছে, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন।
তার কাছে খবর হয়েছে সাদ আহত হয়েছে, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন।
নবীজি সাদের মাথাটা কোলে নিয়ে কান্না করতেছেন, আবার একটু পর হাসি দিয়েছেন, একটু পরে মুখটা ফিরাই নিয়েছেন।
নবীজি সাদের মাথাটা কোলে নিয়ে কান্না করতেছেন, আবার একটু পর হাসি দিয়েছেন, একটু পরে মুখটা ফিরাই নিয়েছেন।
আবু লুবাবা একজন সাহাবী, তিনি এটা ফলো করছেন।
আবু লুবাবা একজন সাহাবী, তিনি এটা ফলো করছেন।
তখন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম একটু কান্না করলেন, আবার একটু পরে হাসলেন, আবার একটু পরে দেখলাম ওর থেকে চেহারাটা ফিরাই নিলেন, কারণটা কি?
তখন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম একটু কান্না করলেন, আবার একটু পরে হাসলেন, আবার একটু পরে দেখলাম ওর থেকে চেহারা ফিরাই নিলেন, কারণটা কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো সাহাবীরা, ও কি ফালাইয়া রাখে আসছে, কত বড় একটা জিনিস ফালাইয়া রেখে আসছে যেটা সবার জন্য সম্ভব নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো সাহাবীরা, ও কি ফালাইয়া রেখে আসছে, কত বড় একটা জিনিস ফালাইয়া রেখে আসছে যেটা সবার জন্য সম্ভব নয়।
আমি দেখছি কত কষ্ট করে জিহাদের ময়দানে আসছে, তার কষ্ট দেখে আমার খুব কষ্ট লাগলো, এই জন্য আমি একটু কান্না করলাম।
আমি দেখছি কত কষ্ট করে জিহাদের ময়দানে আসছে, তার কষ্ট দেখে আমার খুব কষ্ট লাগলো, এই জন্য আমি কান্না করলাম।
হাসি দিলাম এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করেছেন আর তিনি হাউদ পর্যন্ত পৌঁছাই গেছেন।
হাসি দিলাম এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করেছেন, আর তিনি হাউজ পর্যন্ত পৌঁছে গেছেন।
হাউদ মানে একটা হাউজে কাউসার যেটা বলা হয়, সে এমন একটা নহরের কাছে গেছে, একটা ঝর্ণার কাছে গেছে, যেই ঝর্ণার পানি যদি একবার পান করে কিয়ামত পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না।
হাউজ মানে হাউজে কাউসার যেটা বলা হয়, সে এমন একটা নহরের কাছে গেছে, একটা ঝর্ণার কাছে গেছে, যেই ঝর্ণার পানি যদি একবার পান করে কিয়ামত পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না।
আর তার স্বাদ মধু থেকেও উত্তম আর দুধের থেকেও সাদা।
আর তার স্বাদ মধু থেকেও উত্তম আর দুধের থেকেও সাদা।